হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Nazma Rahman, welcome to my YouTube channel. আমি বেগুন, আলু এবং পাঙ্কাশ মাছের তরকারি কিভাবে রান্না করলাম সেই প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান। এখন এর মধ্যে দিয়ে দিব তেল মাছ ভাজার জন্য। তেল গরম হয়েছে, এখন মশলা দিয়ে মাছগুলো আমি মেখে নিয়েছিলাম, হলুদগুলো মরিচগুলো দিয়ে। মাছগুলি উল্টে নেব। মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। এখন ভাজবো বেগুন আলু। বেগুন আলু ভাজার পরে এগুলো আমি নামিয়ে ফেলবো। এটা আমার বেগুন ভাজা এবং আলু ভাজা হয়ে গেছে। আমি অন্য একটা কড়াই বসালাম। এখন এর মধ্যে তেল দিয়ে দিব। দিয়ে দেব দুইটা পেঁয়াজ কাটা। এখন এগুলোকে ভাজবো। দিয়ে দেব আদা বাটা 2 চামচ, রসুন বাটা 2 চামচ। এখন একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে মরিচ গুঁড়ো এক চামচ মরিচ গুঁড়ো দিয়ে দেব, একটু বেশি, যেহেতু ঝাল করবো তরকারিটা। দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো 1 চামচ, পরিমাণ মতন লবণ। এখন ভালো করে নেড়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি তরকারিগুলো ঢেলে দেব। এই যে ভেজে রেখেছিলাম তরকারি, বেগুন, আলু, সেগুলোকে সব ঢেলে দেব। এখন ভালোভাবে সবগুলো নেড়ে চেড়ে দেখব আমার কষানো হয়েছে কিনা। আমার তরকারি কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দেব। এর মধ্যে মাছ দিয়ে আমি ঢেকে দেব। এখন আমি এগুলিকে ঢেকে দেব 10 মিনিট। ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। এখন কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। আমার তরকারি হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। আমি বেগুন, আলু এবং পাঙ্কাশ মাছ দিয়ে তরকারি রান্না করলাম। তা আপনাদের যদি ভালো লেগে থাকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।